আজকের গল্প দেবিকা মিত্রের ভাগের_বাবা। প্রভা যেদিন সজ্ঞানে দেহ রাখলেন সেদিন থেকেই প্রমোদবাবু একেবারে একা হয়ে পড়লেন। 52 বছরের দাম্পত্য জীবনের ইতি হল সেদিন থেকেই। সব সময়ের সঙ্গী প্রভা বড্ড তাড়াতাড়ি চলে গেলেন। সবে তো 66 বছর বয়স হয়েছিল। সেই 14 বছর বয়সে বালিকা বধূ হয়ে এই প্রধান বাড়িতে রাঙা চরণ রেখেছিলেন। তখন থেকেই জীবন সংগ্রামে জড়িয়ে পড়েন প্রভা। একবারও বিরক্ত হননি। বেজার মুখ কেউ উনার দেখেনি। সদা হাস্যময়ী প্রভা নিজের শ্বশুর শাশুড়ি ছাড়াও জেঠতুতো খুড়তুতো শ্বশুর শাশুড়ি আর সব দেওর ননদ ভাসুর ইত্যাদি ছাড়াও নিজের দুই সন্তান নিয়ে ভালোই ছিলেন। প্রত্যেকের উপর দায়িত্ব সমানভাবে পালন করে গেছেন। উনাদের এক ছেলে শান্তনু আর মেয়ে পিয়ালিকে উনি নিজের হাতে বড় করেছেন। ধীরে ধীরে প্রধান পরিবার ভাঙতে আরম্ভ করে। যে যার মতো চলে যায়, আবার যারা থেকে যান এই বাড়িতে তারা আলাদা থাকতে আরম্ভ করেন। প্রধানদের বিশাল বাড়িটা তখন বিভক্ত হয়ে যায়। প্রমোদবাবুর ভাগে পড়ে সবার মতোই দুটি বিশাল বড় শয়নকক্ষ, একটা বেশ বড় বাথরুম আর একটা রান্নাঘর। এছাড়াও একটা লম্বা চওড়া বারান্দার যে অংশটা উনার ভাগে পড়েছে সেটা উনি ঘিরে নিয়ে একটা ঘরের মতো করে নেন। সেখানে ছেলে মেয়ে দুজন পড়াশোনা করত, পরে সেখানে মেয়ে থাকত। চারজনের সংসারে অভাব ছিল ঠিকই, কিন্তু শান্তি ছিল অফুরান। প্রমোদবাবু সরকারি চাকরি করতেন ঠিকই, কিন্তু মাইনে ছিল যৎসামান্য। তাতে হেসে খেলে এক মাস চালানো কষ্টকর হয়ে যেত। প্রভাদেবী তাই সেলাই করে ঠোঙা বানিয়ে সংসারের হাল ধরেন। উনার জন্যই ছেলে ইঞ্জিনিয়ার আর মেয়ে স্কুল শিক্ষিকা হতে পেরেছেন। যথাসময়ে ওদের বিয়ে দিয়ে সংসারী করতে কিন্তু ভুলে যাননি। ছেলে তো চাকরি নিয়ে প্রথমে মুম্বাই এবং পরে বিদেশে চলে যায়, অবশ্যই বিয়ের পরে।
আর মেয়ের বিয়েই হয়েছে বর্ধমানে। তবে বিয়ের পর বরের সাথে চলে যায় ব্যাঙ্গালোরে, আর সেখানে গিয়েই শিক্ষকতা আরম্ভ করে। উভয়েই স্বামী স্ত্রী আর সন্তান নিয়ে সুখেই আছে। এখানে দুজনে চলে যাচ্ছিল বেশ ভালোই। অল্প পেনশনের টাকা দিয়ে নিজেদের মতো করে চালিয়ে নিচ্ছিলেন দুজনে। ছেলে কোনোদিনই কোনো টাকা দেয়নি, কারণ বাবার পেনশনের টাকা আছে তাই। ওর ধারণা ওই টাকা দিয়ে দুজনের ভালোভাবেই চলে যাওয়া উচিত। আর মেয়ে তো পরের ধন, সে কিছু কেন দেবে, এটাই মেয়ের বক্তব্য। মানুষের শরীর বলে কথা সবসময় একই চলতে পারে না, তাই অসুখ বিসুখে চিকিৎসা করাতে লাগে, আর তাতে ওই সামান্য টাকাতে হয় না। তখন ছেলেকে জানালে ছেলে একটা না একটা বাহানা দিয়ে পাশ কাটিয়ে যায়। আর চাকরি করা মেয়েকে জানালে মেয়ে বলে, তোমার জামাইকে কি করে বলি বলো তো, পরের ছেলে, সে কেন তোমার দায়িত্ব নেবে, ইত্যাদি ইত্যাদি নানা অজুহাত দিয়ে সেও পাশ কাটিয়ে যায়। এমনভাবেই চলে যাচ্ছিল দুজনের সংসার। হঠাৎ করেই প্রভাদেবী মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছেলে মেয়ে দুজনকেই ফোন করে প্রমোদবাবু সব জানান। কিন্তু ওরা বলে, তুমি ডাক্তার দেখাও, আমরা কি করে এখন যাব? না, ডাক্তার বা চিকিৎসা করার সুযোগ না দিয়েই প্রমোদবাবুকে একদম একা করে দিয়ে অলক্ত পায়ে এক মাথা সিঁদুর নিয়ে প্রভাদেবী স্বর্গবাসিনী হন। প্রমোদবাবু দিশাহারা হয়ে দুই সন্তানকেই ফোন করে তাদের মায়ের মৃত্যুর সংবাদ দেন, কিন্তু দুজনেই উদাসীন, যেন এমনটা হওয়ার কথা ছিল তাই হয়েছে, এতে আমরা কি করব। পাড়া প্রতিবেশীদের সহযোগিতায় ছেলের অপেক্ষা আর না করেই প্রমোদবাবু উনার একমাত্র সারা জীবনের বন্ধু প্রভাদেবীকে দাহ করার ব্যবস্থা করেন এবং নিজের হাতেই উনার মুখাগ্নি করেন। জীবনে ভাবতেই পারেননি এমন কাজটা উনাকেই করতে হবে। একবার মনে আছে, প্রমোদবাবুর মা ছোট্ট শান্তনুকে নিয়ে এক মন্দিরে গিয়েছিলেন। সেখানকার এক পুরোহিত ওকে দেখে জানতে চান, ও মা ঠাকরুন, ওটি কে? উনি তখন গর্বের সাথে বলেন, আমার একমাত্র নাতি। পুরোহিত বলেন, ও তো আপনার বংশের বাতি।
উনি এই কথা শুনে খুব খুশি হয়েছিলেন। তবে নাতি উনার বংশের বাতি অবশ্যই, তবে সেটা এখন আর বাতি নেই, বাঁশ হয়ে গেছে। প্রভাদেবীকে দাহ করতে গিয়ে অনেক কথাই মনে পড়ে যায় প্রমোদবাবুর। কাঁদতে কাঁদতে উনার সব কাজ শেষ করে বাড়ি ফেরেন। এরপর ছেলে মেয়ে কেউই ফোন করেনি, আসা তো দূরের কথা। মনে পড়ে যায় প্রভার শরীর খারাপের সময় পাড়া প্রতিবেশীদের সামনেই ছেলেকে ফোন করে যখন জানায় ওরা কিছু করতে পারবে না, তখন অনেকেই খুব বিরক্ত হয়ে বলেন ছেলের নামে পুলিশের কাছে গিয়ে ডায়েরি করতে। সে কথা শুনে প্রভাদেবী সেই অসুস্থ শরীরেই রে রে করে ওঠেন, বলেন এমন কথা বলতে নেই, ওরা কি করে আসবে বা টাকা দিয়ে সাহায্য করবে, ওদেরও তো সংসার আছে, ইত্যাদি ইত্যাদি। এইভাবেই চলে যায় বছরখানেক। সে মানুষটা কোনোদিনই এক গ্লাস জল নিয়ে খাননি, তাকে নিজের রান্না করে খেতে হয়। একার জন্য রান্না করতে ইচ্ছে হয় না, তাই অর্ধেক দিন জলমুড়ি খেয়ে কাটিয়ে দেন প্রমোদবাবু। শরীর কি আর তাতে সায় দেয়? তাই বছর দেড়েক পরে প্রমোদবাবু অসুস্থ হয়ে পড়েন। তখনও পাড়া প্রতিবেশীরা উনাকে ওষুধ পথ্য দিয়ে সুস্থ করে তোলেন এবং উনার ছেলেকেও খবর দেয়। সপ্তাহ 3-4 পরে একসাথে দুই ছেলে মেয়ে এসে হাজির। তবে মেয়ে একাই আসে আর শান্তনু শুধু বউকে নিয়ে আসে। ওদের ছেলে মেয়ে আসেনি। প্রমোদবাবু খুব খুশি ওদের দেখে, কিন্তু মনটা হু হু করে ওঠে প্রভার জন্য। এই ভেবে যে শেষ দেখাও দেখতে পেল না প্রভা ওর নারী ছেঁড়া ধনেদের। বাড়িটা ওদের কোলাহলে গমগম করছে, কিন্তু প্রমোদবাবুর কাছে একটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। ওদের লুকিয়ে চোখের জল ফেলে নিজেকে একটু হালকা করে নেন। পরে ওদের জন্য রান্নার ব্যবস্থা করতে গেলে উনার ছেলের বউ কোয়েনা এসে বলে, বাবা, এখন থেকে যে কটা দিন আমি এখানে থাকবো সেই কটা দিন আমিই সব করব। আপনি পায়ের উপর পা তুলে বসে বসে কেবল অর্ডার করবেন। প্রমোদবাবু তো আকাশ থেকে পড়েন, ভাবেন এ কি শুনছি, এ যে ভূতের মুখে রাম নাম। প্রভা বেঁচে থাকতে যে কোনো দিন এক মুঠো ভাত রেঁধে খেতে দেয়নি, সে কিনা আজ এই কথা বলছে। মনে ভাবেন, যাক তাহলে হয়তো সুমতি হয়েছে।
দুদিন বেশ ভালোই কাটলো। 3 দিনের দিন রাতে সবাই খাওয়া দাওয়া সেরে নেয়। শান্তনু বলে, বাবা আজ একটা জরুরি কথা বলার আছে। পিয়ালি তুইও চলে আয়, সবাই একসাথে আমার ঘরে এসো। প্রমোদবাবু বুঝতে পারেন কিছু একটা ব্যাপার নিশ্চয় আছে। বুক দুরু দুরু করতে থাকে প্রমোদবাবুর। দুরু দুরু বক্ষে ছেলের ঘরে ঢুকতেই কোয়েনা বলে, বাবা আপনি বিছানায় আপনার ছেলের পাশে বসুন, আমরা মেঝেতে বসছি। এত আদর আপ্যায়নের কারণ তখনও বুঝতে পারছেন না প্রমোদবাবু, তবে কিছু তো একটা কারণ আছে, তা না হলে। শান্তনু বলে, শোনো বাবা, আমি আর কোনোদিনই কলকাতায় ফিরব না। তুমি তো জানো আমরা বিদেশের নাগরিকত্ব নিয়েছি, তাই কলকাতায় ফেরার কোনো ইচ্ছে নেই। দেখছই তো আমার ছেলে মেয়ে আসেনি, তারা এখানে আসতেই চায় না। তাই আমি আর পিয়ালি মিলে ঠিক করেছি এই বাড়িটা বিক্রি করে দিয়ে যে টাকা পাবো সেটা আমি আর পিয়ালি অর্ধেক করে নেব। এখন এই বাড়িটার দাম বেশ ভালোই পাওয়া যাবে। তাছাড়া বড় রাস্তার উপর এমন বাড়ি পেলে প্রমোটাররা একদম লুফে নেবে। প্রমোদবাবু বলেন, তাহলে আমি কোথায় থাকব? তাছাড়া তোর মায়ের সাজানো সংসারটা কি করে আমি ভেঙে যেতে দিই বলতো? বলেই চোখের জল মোছেন। পিয়ালি বলে, এইসব ইমোশনাল কথাবার্তা বলো না তো বাবা, যে নেই তার জিনিস আগলে রেখে মিউজিয়াম বানাতে চাইছো নাকি? আমি এখন এসেছি বলে আবার আসতে পারবো? আমিও আর কোনোদিনই এখানে আসবো না। তাছাড়া তুমি এখানে একা থেকে কি করবে? বারবার অসুস্থ হয়ে পড়বে আর ফোন করে আমাদের বিরক্ত করবে। তাই বলছি দাদার কথায় রাজি হয়ে যাও। প্রমোদবাবু বলেন, আমি তাহলে কোথায় থাকবো? আমার তো এই বাড়িটা ছাড়া আর কিচ্ছু নেই। এখানে কত স্মৃতি জড়িয়ে রয়েছে, সেগুলো ফেলে। পিয়ালি বলে, কেন, দাদার কাছে চলে যাবে, দাদার কাছে থাকবে। পিয়ালির কথা শেষ হতে না হতেই শান্তনু বলে, হ্যাঁ আমি তোমার থাকার ব্যবস্থাও করেছি। 6 মাস আমার কাছে থাকবে আর বাকি 6 মাস পিয়ালির কাছে থাকবে। পিয়ালি সঙ্গে সঙ্গে বলে উঠে, বাবা কি করে মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে থাকবে? আমি দায়িত্ব নিতে পারবো না। তাছাড়া সমীরণ কি ভাববে? আমি মেয়ে হয়ে বাবার দায়িত্ব কেন নেব যখন বাবার ছেলে বর্তমান?
আমার দ্বারা বাবার দায়িত্ব নেওয়া অসম্ভব। শান্তনু বলে, বারে, তোকে পড়াশোনা শেখাতে পয়সা লাগেনি? আমাকে যেমন পয়সা খরচ করে পড়াশোনা শিখিয়েছে, তেমন তোর পিছনেও তো পয়সা খরচ হয়েছে নাকি? তুই চাকরি করিস, তোর পয়সা বাবা খাবে? তাছাড়া বাবার তো পেনশনের টাকাও আছে। পিয়ালি তবু রাজি হয় না। আসলে ও ওর দাদাকে চেনে। এখন বলছে 6 মাস ভাগ করে থাকবে, তারপর দেখা যাবে 6 মাসের পর আর দাদার কোনো পাত্তা নেই, ফোনই তুলবে না, তখন কি হবে? তাই পিয়ালি বলে, আমার শাশুড়িকে তো চিনিস, 2-1 মাস ছাড়া ছাড়াই ব্যাঙ্গালোর চলে আসেন, আর এসে যদি দেখেন বাবা রয়েছে তাহলে ট্যাঁক ট্যাঁক করে আমাকে কথা শোনাবে। না বাবা, আমি বাবার ভার নিতে পারবো না। শান্তনু রেগে গিয়ে বলে, সম্পত্তির ভাগ যখন নিবি তখন তোর শ্বশুরবাড়ির লোক কিছু বলবে না? সমীরণের সম্মানে লাগবে না? এখন বলছে 6 মাস ভাগ করে থাকবে, তারপর দেখা যাবে 6 মাসের পর আর দাদার কোনো পাত্তা নেই, ফোনই তুলবে না, তখন কি হবে? তাই পিয়ালি বলে, আমার শাশুড়িকে তো চিনিস, 2-1 মাস ছাড়া ছাড়াই ব্যাঙ্গালোর চলে আসেন, আর এসে যদি দেখেন বাবা রয়েছে তাহলে ট্যাঁক ট্যাঁক করে আমাকে কথা শোনাবে। না বাবা, আমি বাবার ভার নিতে পারবো না। শান্তনু রেগে গিয়ে বলে, সম্পত্তির ভাগ যখন নিবি তখন তোর শ্বশুরবাড়ির লোক কিছু বলবে না? সমীরণের সম্মানে লাগবে না? বাবাকে দেখতে হলে তখন সম্মানে লাগবে। প্রমোদবাবুর ভার নেওয়া নিয়ে দুই ভাই বোনের মধ্যে তখন তুমুল ঝগড়া লেগে যায়, সাথে কোয়েনাও যোগ দেয়। প্রমোদবাবু আস্তে আস্তে ওখান থেকে উঠে সোজা নিজের ঘরে এসে শুয়ে পড়েন। দুঃখে উনার বুক ফেটে যাচ্ছে। মনে মনে স্ত্রীর উদ্দেশ্যে বলেন, প্রভা, আমরা সত্যি সত্যি ছেলে মেয়ে দুটোকে মানুষ করতে পারিনি, ওরা অমানুষই থেকে গেল। তুমি চলে গিয়ে ঠিকই করেছ, তা না হলে আজকের এই দিনটা তুমি সহ্য করতে পারতে না, তোমাকেও ভাগের মা হতে হতো। পরের দিন এই প্রমোটার আসে এবং বাড়ি দেখে পছন্দ করেন। টাকা পয়সা নিয়ে দরাদরি চলতে থাকে। এক সময়ে একটা মোটা অঙ্কের টাকায় রফা হয়, যথাসময়ে বাড়ি বিক্রি হয়ে যায়।
প্রমোদবাবুর বাধা দিতে ইচ্ছে হয়েছিল, কিন্তু মন থেকে পারেননি। তাছাড়া এই বয়সে এসে আর অশান্তি চাননি। মনে করেন প্রভাও নিশ্চয়ই এটা চাইতো না, তাই চুপচাপ সই সাবুত করে দেন। বাড়ির জিনিসপত্র যখন সব ফেলে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে, তখন প্রমোদবাবু ঘরে ঢুকে চোখের জল ফেলেন। কত কষ্ট করে এসব জিনিসপত্র কেনা হয়েছে, ওরা এর দাম বুঝবে না। দুদিন বাদে শান্তনু আর পিয়ালিরা চলে যাবে। শেষমেশ ঠিক হয় পিয়ালি এখন ওর বাবাকে নিয়ে যাবে। পরে পাসপোর্ট, ভিসা ইত্যাদি বানিয়ে 6 মাস বাদে শান্তনু প্রমোদবাবুকে নিয়ে যাবে। যেদিন প্রমোদবাবুর পিয়ালির সাথে যাওয়ার দিন ঠিক হয়, তার ঠিক আগের দিন রাতে প্রমোদবাবু একটা ব্যাগে উনার জামা কাপড় আর দরকারি কাগজপত্র এবং ব্যাংকের বইটা নেন, যেখানে পেনশনের টাকাটা আসে। এছাড়াও দেওয়ালে টাঙানো উনাদের দুজনের একসাথে তোলা ফটোটা দেওয়াল থেকে খুলে নিয়ে সেই ব্যাগে ভরে নেন। পরের দিন ভোরের আলো ফোটার আগেই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন। বেরিয়ে পড়ার আগে টেবিলের উপর একটা চিরকুট লিখে রেখে যান। তাতে লেখেন, আমি তোমাদের বোঝা হয়ে বাঁচতে পারবো না, আবার ভাগের বাবা হতেও পারবো না, তাই স্বেচ্ছায় বাড়ি ছেড়ে চলে গেলাম। আমাকে খোঁজার চেষ্টা করো না। অবশ্য তোমরা হয়তো সেই চেষ্টাও করবে না, কারণ তোমাদের আপদ যে নিজের থেকেই বিদায় নিয়েছে। আমার মন বলছে তোমরা খুব খুশি হবে, তবে দূরে থাকলেও তোমাদের উপর আমার আশীর্বাদ সব সময় থাকবে। তোমাদের হতভাগ্য বাবা। যাওয়ার আগে বাড়িটা ভালো করে দেখে নেন এবং প্রণাম করেন। চোখ দিয়ে জলের ধারা বয়ে যায়। উনি হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যান ওদের মুক্তি দিয়ে। আসলে উনি কোনোদিনই চাননি ভাগের বাবা হতে, তাই ওদের কাছ থেকে চিরবিদায় নিয়ে চলে যান বহু দূরে। ভগবানের উদ্দেশ্যে প্রণাম করে বলেন, অসংখ্য ধন্যবাদ ঠাকুর, আমার আগে প্রভাকে টেনে নিয়েছ, তা না হলে ওকে হয়তো ভাগের মা হতে হতো, সেটা আমি দেখতে পারতাম না। হাঁটতে হাঁটতে উনি উনার প্রথমে এক গুরু ভাইয়ের বাড়িতে ওঠেন, পরে সেখান থেকে দেওঘরে উনার গুরুর আশ্রমে চলে যান। ঠিক করেন বাকি জীবনটুকু গুরুর আশ্রমে ঠাকুরের সেবা করে কাটিয়ে দেবেন।